মহুয়া শুরুতেই বলেছে যে আজকের যে আলোচনা তাতে আমাদের সঙ্গে টিডিএইচ, টেরেডেস হোমস এবং প্রাজো দুটি সংস্থা আমাদের সঙ্গে রয়েছেন। আমরা কোলাবোরেশনে কাজ করি, একসাথে কাজ করি। তো বর্তমানে আমরা child centric climate change adaptation নিয়ে কাজ করছি। এই জলবায়ু পরিবর্তনের জন্য যা কিছু অসুবিধার মুখোমুখি হচ্ছেন আমরা সবাই হচ্ছি এবং আমাদের চারিপাশের পৃথিবী যা কিছু অসুবিধা এবং চ্যালেঞ্জেসের মুখোমুখি হচ্ছে, তার জন্য যা কিছু করণীয় সেগুলো কিভাবে শিশুদের জন্যেও হবে, শিশুদের দ্বারাও হবে, বা শিশুরা সে সমস্তর মধ্যে কি করে থাকবে, কিভাবে তাদের সুরক্ষাটা, তাদের যত্নটা, তাদের প্রয়োজনটাকে কিভাবে আমরা সুনিশ্চিত করতে পারবো, সেটাই আমাদের কাজের একটা অন্যতম। আপনারা জানেন যে শিশু অধিকার সুরক্ষা আয়োগ শিশুদের জন্য শিশুদের সঙ্গে কাজ করে। শিশুদের সার্বিক উন্নয়ন, তাদের বেড়ে ওঠা এবং সেক্ষেত্রে
জলবায়ু পরিবর্তনের কারণে বিপন্ন সুন্দরবনের শিশুরা, বলছে শিশু সুরক্ষা আয়োগ। বিশ্ব উষ্ণায়নের জেরে জলবায়ুর মারাত্মক পরিবর্তন ঘটছে, যারই কারণে ঘটছে প্রাকৃতিক বিপর্যয়। তীব্র ঘূর্ণিঝড় আর জলোচ্ছ্বাসের কবলে পড়ে ভেসে যাচ্ছে জনপদ, ঘরবাড়ি হারিয়ে যাচ্ছে একের পর এক সমুদ্র উপকূলবর্তী দ্বীপ।
যে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস হয়, যেটা একটা শিশুকে বড় হতে সাহায্য করে, একটা ভবিষ্যতে সুনাগরিক, দায়িত্ববান নাগরিক হিসেবে এগিয়ে নিয়ে যায়, সেই সমস্ত কিছু আমাদের দেশের বিভিন্ন আইন দ্বারা নির্ধারিত আছে, সুনিশ্চিত করা আছে।
আর এই প্রাকৃতিক দুর্যোগের কারণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে সুন্দরবনের বিস্তীর্ণ এলাকা, যেখানে প্রতি বছর নিয়ম করে আইলা, আমফান কিংবা বুলবুল ঝড়ে তলিয়ে যাচ্ছে সুন্দরবন এলাকার বহু জনপদ।
তাই এই আইনগুলি নিয়েও আমাদের কাজ। আমাদের মূলত কাজ হচ্ছে আইনগুলির প্রচার এবং প্রসার করা, যাতে সাধারণ মানুষ তথা
মানুষ তার ভিটেমাটি ছেড়ে চলে যেতে বাধ্য হচ্ছে অন্যত্র আস্তানার খোঁজে। আর এরই প্রভাব সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে এই অঞ্চলের শৈশব, যাদের জীবনের শুরুতেই উদ্বাস্তু তকমা লেগে যায়।
মনে করেন যে শিশুদের জেনে কি লাভ, ওরা কি বুঝবে, ওরা বুঝবে।
অথচ মানবাধিকারের প্রশ্নে এইসব শিশুদের রিফিউজিও বলা যায় না।
আজ আর দু হাজার পঁচিশে দাঁড়িয়ে বলা যাবে না যে শিশুরা আর কি বুঝবে। হ্যাঁ, তো সেই জন্য আমাদের কাজটা হচ্ছে শিশুদেরকে সচেতন করা এবং তার সাথে সাথেই বড়দেরকে সচেতন করা।
আর এই বিষয়গুলো ভাবিয়ে তুলছে এই রাজ্যের শিশু সুরক্ষা আয়োগের কর্তা ব্যক্তিদের। একুশে জানুয়ারি দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর ভিডিও কনফারেন্স হলে এক মনোজ্ঞ আলোচনা সভায় উপস্থিত হয়ে জলবায়ু পরিবর্তনের কারণে শিশুদের ওপর তার প্রভাব সম্পর্কে এক দীর্ঘ আলোচনা হয়, যাতেই অংশ নেন পশ্চিমবঙ্গ শিশু সুরক্ষা আয়োগের চেয়ারম্যান মাননীয়া তুলিকা দাস, জলবায়ু গবেষক স্বাতী নন্দী চক্রবর্তী, বিশিষ্ট মানবাধিকার বিষয়ক বিশেষজ্ঞ পায়েল রায়চৌধুরী দত্ত, জয়েন্ট বিডিও সন্দীপ প্রামাণিক, শিশু প্রোটেকশন অফিসার রামেন্দু মহান্তি ও সঞ্চালক মহুয়া সাঁতরা, স্বেচ্ছাসেবী সংস্থার কর্ণধার পৌলমী দে সরকার প্রমুখ।
এবং যেটা বললাম যে আর পাঁচটা মানুষ যেভাবে যা কিছু সমস্যার মোকাবিলা করবে দৈনন্দিন জীবনে, ঠিক সেরকম ভাবে শিশুদের মোকাবিলার জন্য বা শিশুদের সুরক্ষার জন্য আমরা কি কি করব, তার মধ্যে একটি বিষয় হচ্ছে এই ক্লাইমেট চেঞ্জ অ্যাডাপ্টেশন। আপনারা মিডিয়ার লোক লোকজন আছেন, আর তাছাড়াও যারা জেলার বা ব্লকের সকলে আছেন, আপনারা সকলেই জানেন যে এই বিষয়টা নিয়ে চতুর্দিকে বিভিন্ন ধরনের কাজ হচ্ছে এবং কাজ করতে হবে। বারবার বারবার আমাদের ভাবতে হবে যে আমাদের চারপাশের দুনিয়াটা, চারপাশের পৃথিবীটা যেভাবে নষ্ট করে ফেলছি আমরা, সেটা কিভাবে থামানো যায়।
এই আলোচনায় সুন্দরবন এলাকার শিশুদের ওপর প্রাকৃতিক দুর্যোগের কারণে যে মানসিক ও শারীরিক বিপর্যয় নেমে আসে, তাকে কিভাবে আগামী দিনে প্রতিহত করা সম্ভব, এই বিষয়ে সংবাদ মাধ্যমের ভূমিকা থাকে তাকেও তুলে ধরা হয়, যেখানে শিশু সুরক্ষা আইনের বিষয়গুলি নিয়ে চর্চা হয়।
এবং আজকের আলোচনাটা একটু মিডিয়া নির্ভর, মিডিয়ার কাছ থেকে আমরা শুনতে চাই, জানতে চাই, বা আরো আমাদের রিসোর্স পার্সনরা মহুয়া বললো দুজন আছেন আমাদের সঙ্গে যারা বিষয়টি নিয়ে বিশেষভাবে কাজ করে, এবং তাদের কাছেও আমরা শুনবো যে এই মিডিয়াকে আমরা কিভাবে, মিডিয়ার কাছে আমাদের কি পাওনা, এই বিষয়টা নিয়ে মিডিয়া মিডিয়ার সাথে যৌথভাবে আমরা কি করতে পারি, এবং আপনাদের কাছ থেকেও শুনবো যে আপনারা কি ভাবছেন বিষয়টা নিয়ে। অবশ্যই বিষয়টা নিয়ে ভাবা হচ্ছে, কিন্তু কোথায় চাইল্ড সেন্ট্রিক হচ্ছে ব্যাপারটা, হ্যাঁ, বাচ্চারা কোথায় আছে, do they exist, হ্যাঁ, এই এইটা যেহেতু আয়োগ, শিশু অধিকার সুরক্ষা আয়োগ এবং দুটি অর্গানাইজেশন যারা আমাদের সঙ্গে রয়েছে তারাও শিশু অধিকার নিয়ে কাজ করেন, সেই জন্য আমরা প্রত্যেকেই আমরা সকলের কাছে পৌঁছে যেতে চাইছি যে তাদের ভাবনাগুলো জানা।
না, আমার শুধু একটাই বলার যে আমরা যখন শিশু অধিকার ভাবি, আমরা খুব স্বাভাবিকভাবে তার খাবারের অধিকার, তার স্বাস্থ্যের অধিকার বা তার বস্ত্রের অধিকারটা ভাবি। শিশু অধিকারের মধ্যে কিন্তু তার অংশগ্রহণ করার অধিকারটাও রয়েছে। তো সেই জায়গা থেকে আমরা যদি জলবায়ু পরিবর্তনের কথা ভাবি, জলবায়ু পরিবর্তনের ফলে এই যে ক্রমাগত যে বিপর্যয়গুলো, ডিজাস্টারগুলো সুন্দরবনে আরো বেশি পরিমাণে আসছে, তার কিন্তু একটা প্রভাব ভীষণ বেশি পরিমাণেই বাচ্চাদের উপর থাকে। অধিকাংশ ক্ষেত্রে আমরা হয়তো যখন এই প্রভাবটা দেখি তখন হয়তো তার প্রাথমিক চাহিদাগুলোকে আমরা ভাবি, কিন্তু আস্তে আস্তে হয়তো আমাদের তাদের থেকে জানতে হবে যে তাদের কি চাহিদা। এখানে স্যার বললেন যে শিশুদের মনের উপর কিন্তু একটা বড় প্রভাব পড়ে, যেটা হয়তো আমরা অনেক সময়ই বুঝতে পারি না, বা সেইটাকে সাপোর্ট করা কিভাবে।
ম্যাডাম শুরুতেই বললেন যে আজকের আমরা একটা বিশাল, মানে পরিধিটা বিশাল, মানে এটা শিশু সমাজ, শিশু মানসিকতার উপরে যে সমস্ত কিছু ঘটনাই প্রভাবিত, প্রভাব ফেলে, ক্লাইমেট চেঞ্জটাও কিন্তু সেইভাবে একইভাবে প্রভাব ফেলতে পারে। এবং আমরা আপনাদেরই মিডিয়ার মারফত জেনেছি এবং অনেক বিজ্ঞান সংক্রান্ত যে সমস্ত গবেষণাগুলোর থেকে আমরা জেনেছি যে আগামী পঞ্চাশ বছরের মধ্যে হয়তো যে জলবায়ু পরিবর্তনের কারণে সুন্দরবন কিন্তু ব্যাপকভাবে প্রভাবিত হতে চলেছে এবং হয়তো দেখা যাচ্ছে বা আলোচনা যেটা উঠে আসছে যে হয়তো এর বেশিরভাগ অংশটাই কিন্তু জলের তলায় বা সমুদ্রের তলায় চলে যাবে।
গিয়ে দেখেছি আমাদের বিজ্ঞানের অনেক টেকনিক্যাল টার্মস থাকে এবং এই টার্মসটাকে যারা ফিল্ডে কাজ করেন তাদেরকে সেই মুহূর্তে বুঝে এবং সেই সাবজেক্টিভ ম্যানারে তার স্টোরিটাকে সর্বসমক্ষের ওপর তুলে ধরা, এটা একটা টাফ কাজ। এবং এখানে আমি দু একটা জিনিস একটু বলবো।
যে আমরা যেহেতু খুব কথা বলি যে ক্লাইমেট রিফিউজি, আমি একটু বসেই বলছি কারণ প্রেজেন্টেশনসটা আমি একটু দেখাবার জন্য। এখানে ক্লাইমেট রিফিউজি এই কথাটা বোধহয় আপনারা সকলেই শুনেছেন। Climate refugee are technically not refugee, এটা আমি বলছি না, এটা কিন্তু রিফিউজি এই কথাটাকে কোথাও মান্যতা দিচ্ছে না। এবং এইটা নিয়ে কিন্তু আমার মনে হয় যে প্রথম যদি এখানকার চেয়ারম্যান আছেন, আহ, আহ,